আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার আপুরা ভাইয়ারা? আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে আপনাদের সাথে শুধু একটু কথা বলার জন্য আসছি। তো আমি জানি আমার এই ভিডিওটা দেখার পর আমার অনেক আপু ভাইয়ারা বলবেন যে এই ধরনের মানুষের কথা কানে নিবা না বা তুমি তোমার মতো এগিয়ে যাও। আমি জানি এই কথাগুলো বলবেন, কিন্তু তারপরেও দিন শেষে আমি একজন মানুষ, তো সেই জন্য বলবো। আমি ওই দিন একটা ভিডিও আপলোড করছি, তো ওইখানে এসে আমি জানি না ওইটা আপু না ভাইয়া, তবে সম্ভবত আপুই, কারণ ওনার আইডির নামটা হয়েছে মেয়েদের। তো উনি বলল যে উনি আর কি ওনার ভাষায় আমি বলবো না, তো উনি বলছে যে আমার মুখ দেখলে নাকি ওনার ঘৃণা লাগে। আল্লাহ ওনাকে হেদায়েত দান করুক। আসলে আল্লাহর মানে আল্লাহর বানানো চেহারা, আমার যে চেহারাটা এটা কিন্তু আল্লাহ বানায় দিছে। তা আমার চেহারা নাকি মানে আমি আসলে জানি না। তো যাই হোক, সবচেয়ে বড় কথা হয়েছে আমাকে আল্লাহ পৃথিবীতে তৈরি করে পাঠাইছে। এখন আমি ঝর্ণা সবার কাছে যে প্রিয় হইতে হইব, সবাই যে আমাকে ভালোবাসবে এমন তো কোনো কথা না, তাই না? তবে হ্যাঁ, বেশিরভাগ মানুষই আমাকে ভালোবাসে, সবাই ভালোবাসে আলহামদুলিল্লাহ। যদি ভালোবাসা কারণ না পেতাম তাহলে কিন্তু আমি এই পর্যন্ত আসতে পারতাম না। আলহামদুলিল্লাহ আমাকে সবাই ভালোবাসে, এর ভিতরে যদি দুই একজন ভালো না বাসে তাতে আমার কিছু যায় আসে না। তো আমি কথাগুলো আসলে বলতে চাইনি, তবে আমার কাছে কেন জানি মনে হইলো যে মানে মানুষ আরেকটা মানুষের প্রতি কতটা মানে কি বলো এটা, মানে মানে কি মানে একটা মানুষ যখন সামনের দিকে এগিয়ে যায়, ভালো থাকে, তার সব কিছু যখন ভালো দেখে মাশাআল্লাহ তবারাকাল্লাহ, ঠিক তখনই কিন্তু ওই মানুষটা তার প্রতি হিংসা করে এবং তখনই তার ভিতরে একটা যন্ত্রণা ছটফট করে। সেইখান থেকেই সে মানে তাকে কি বলবে কি করবে, মানে ওই যন্ত্রণায় সে ছটফট করে। তো ওই মানুষটা আমার মনে হয় উনি হয়তো আমাকে দেখে হয়তো ওনার কোনো দিক দিয়ে উনি হয়তো নিজেকে অপূর্ণতা মনে করতেছে, যার কারণে আমার পূর্ণতা দেখে মাশাআল্লাহ তবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ তার হয়তো খুব মানে যন্ত্রণা হইতাছে, তো সেইখান থেকে সেইটা বলছে। তো যাই হোক, আমি শুধু এতটুকুই বলবো, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আজানটা শেষ হোক, তারপর আবার কথা বলতাছি। যাই হোক, একজন মানুষ কতটা নোংরা মন মানসিকতা হইলে আরেকটা মানুষকে এই ধরনের কথা বলতে পারে। তো আমার চেহারা আগে কেমন ছিল, এখন কেমন হয়েছে, কারণ আমি মাঝখানে অনেক অসুস্থ হয়ে গেছিলাম, যার কারণে আমি আমার হয়তোবা আমার চেহারাটা এমন হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি তো আর ওই যে মনে করেন এক গাদা ফিল্টার মুখে দিয়া ক্যামেরার সামনে আসি না, আমি নাকি যেইটা একদম বাস্তবে রিয়েলিটি, একদম ন্যাচারাল বিউটি, আমি সেইটা নিয়েই সামনে আসি, ঠিক আছে। আমি ব্লগ ভিডিও বানাই, এখানে আমি আমার সৌন্দর্য চেহারা দেখাতে আসি না, আমি এখানে সুন্দর সুন্দর আমার কাজ উপহার দিই, সুন্দর সুন্দর ভিডিও আমি তুলে ধরি, আমার দর্শক ভাই বোনরা সেগুলাকে ভালোবাসা দেখে, আমার পাশে থাকে, আমাদের পাশে থাকে, আমাদেরকে ভালোবাসে, আলহামদুলিল্লাহ। মানুষের রূপগুণ দিয়ে কখনো বিচার করা হয় না, আসল হয়েছে মানুষের মন মানসিকতা, ব্যবহার এবং ওই মানুষের মানুষটা কেমন, তার ব্যক্তিত্ব কেমন, এটাই হয়েছে মানুষের আসল পরিচয়, ঠিক আছে? আমি বলতে পারতাম যে এই ব্যক্তিটা আমাকে এই কথা বলছে তার চেহারাটা কেমন, সে দেখতে কেমন, কিন্তু আমি বললাম না, ঠিক আছে? আমি শুধু এতটুকু বলে দিলাম যে কোনো মানুষ হয়ে আরেকটা মানুষকে কখনো এই ধরনের কথা বলা উচিত না। তো আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, এতটুকুই বলবো। আর কেউ যদি কারো সফলতা দেখে, এগিয়ে যাওয়া দেখে সে যদি মনে মনে যন্ত্রণায় ছটফট করে, তাহলে সেটা তার ব্যর্থতা, ঠিক আছে? আর কেউ যদি কারো পিছনে লেগে থাকে, সে সবসময় তার পিছনেই লেগে থাকবে। তো আমি শুধু একটা কথাই বলবো, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। সবাই অনেক ভালো মানুষ আলহামদুলিল্লাহ, কিন্তু যেই ব্যক্তিটা আমার চেহারা নিয়ে এই কথা বলছে যে আমার চেহারা দেখলে নাকি তার ঘৃণা করে, তো তাকে বলতেছি আল্লাহ তাকে হেদায়েত দান করুক, ভালো থাকুক, এই আর কি। তো আমার আপুরা ভাইরা, সত্যি কথা বলতে কি আজকে কোনো ভিডিও দিলাম না, তো এই কথাটা মানে আমার কাছে কেন যেন মনে হলো যে আমি আমার দর্শক ভাই বোনদের সাথে শেয়ার করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর অনেকেই অনেক ধরনের প্রশ্ন করতেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, অনেক কিছু জানতে চান বা অনেকেই প্রশ্ন করতেছেন। আমি সব কিছুর উত্তর আমি দেব, তবে একটু আমি মানে একটু সময় বের করি, ঠিক আছে? আসলে মানুষের শরীর অসুস্থ থাকলে না কোনো কিছু ভালো লাগে না, ঠিক আছে? আমার বোনেরা ভাইয়ারা যারা আমার অনেক আগের থেকে আমার ভিডিওগুলো দেখেন, যে আমার ভাই বোনগুলা, আমি তাদের কাছে বলতাছি, আপনারা অবশ্যই জানেন যে আমি ঝর্ণা, আমি কিভাবে চলাচল করছি, কিভাবে কি করি, তা সব কিছু কিন্তু আপনারা জানেন। তো আপনারা এটাও বুঝতে পারতেছেন যে আমি আসলে এক দেশ থেকে আরেক দেশে আসছি, পরিস্থিতির সাথে হয়তো বা নিজেকে মানায় নিতে পারতাছি না, বুঝতে পারতাছি না আসলে কিভাবে কি করব। তো সব কিছুতে মানে আমি একদম মানে আমি একদম মানে কি বলো এটাকে, হতাশ হয়ে গেছি। তো আর সব কিছু না একটু গুছায় নিতে একটু সময় লাগে, হ্যাঁ। তো আমারও হয়তো বা আমিও সব কিছু করবো ইনশাআল্লাহ, হয়তো বা আমার একটু সময় লাগতেছে। তো একটা কথা বলি, হুটহাট করে কোনো কিছু করা ভালো না, সময় নিয়ে সব কিছু করা ভালো, যেটা আমি করি। আমার একটা জিনিস যে আমার হুট করে করতে হবে বা মানুষকে দেখাতে হবে, এটা করতে হবে সেটা করতে হবে, তা না। হ্যাঁ, আমি অবশ্যই করবো। আর যেহেতু আমি ভিডিও বানাই, অবশ্যই আমি আমার লাইফস্টাইল সবার সাথে শেয়ার করি, অবশ্যই আমি মানুষকে দেখাবো, কিন্তু সব কিছুর একটা মানে একটা সময় থাকে, ঠিক আছে? তো আমি এক দেশ থেকে এক দেশে আসছি, নিজেকে হয়তো বা মানায় নিতে পারতাছি না বা মানায় নিছি বা হয়তো একটু কষ্ট হইতেছে, এই সব কিছু মিলায় হয়তো বা আমার দিনগুলা এইভাবে যাইতেছে। নাহলে আমি একজন মেয়ে মানুষ, আমি যেহেতু এখানে প্রফেশনাল জব করি, তো আমি অবশ্যই চাইবো যে আমি আরও ভালো কিছু যাতে করতে পারি। কিন্তু ওই যে বললাম, আমি আসলে মাঝখানে অনেক অসুস্থ ছিলাম, যার কারণে আসলে আমি কোনো কিছু করতে পারিনি। এখন করতে পারি নাই তার মানে এই না যে আমি একদম মানে অন্ধকার হয়ে গেছি, তা কিন্তু না। শুধু একটু সময়ের ব্যাপার স্যাপার। আমি নিজে আগে সুস্থ হই, তারপর ইনশাল্লাহ আমি আবার সেই আগের মতো ভিডিও বানাবো, আপনাদেরকে সুন্দর সুন্দর কাজ উপহার দেব। আপনারা সবাই আমাকে ভালোবাসেন, আমার পাশে থাকবেন, আল্লাহ কারিম। তো আমার আপুরা ভাইয়েরা, আমি আসলে আর কথা বাড়াবো না। আমার কাছে মানে বিষয়টা আমার কাছে কেমন জানি লাগলো যে আসলে একটা মানুষ হয়ে আরেকটা মানুষকে কিভাবে এই ধরনের কথা বলে, আরও অনেক ধরনের কথা বলে। তবে আমি জানি যারা নাকি এই ধরনের কথা বলে আসলে তারা আসলে নিজেরা নিজেদের দিক থেকে ভালো নেই, সেই জন্যই এই ধরনের কথাগুলো বলে। কিন্তু সবাই বলে না, ওই মাঝখানে কয়েকজন মানুষ এসে বলে। আর এগুলা কারা বলে সেটা আমি বুঝি, ঠিক আছে? কোনো ভালো মানুষ কখনো কাউকে কিছু বলে না। যাই হোক, আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ কারিম। তো আমার আপুরা ভাইরা সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার আসবো নতুন ব্লগ নিয়ে। আজকে আপনাদের সাথে একটু কথা শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।